এই ভিডিওটা আজকে গাজীপুরের গার্মেন্টস কর্মীদের জন্য, যারা গার্মেন্টসের ভিতরে ভাগার মাংস নিয়ে আসেন তাদেরকে দেখানোর অনুরোধ রইল। ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সমস্ত গার্মেন্টসের গার্মেন্টস কর্মীরা টের পায়। মাংস আসলে খাই না আমরা, পানি মিশানো খাই। দেখেন পানি কিভাবে ঢুকাচ্ছে, অস্থিরভাবে পানি ঢুকাচ্ছে। আরো দেখবেন সামনে ভিডিও পড়ে আছে, পুরো ভিডিও দেখুন। পানি কতগুলো পানি এই দশ মণ মাংসতে এক মণ পানি ঢুকানো হয়েছে।
কাজ করছে দেখেন, গরুর কলিজা কত বড় হতে পারে।
অতিরিক্ত পানি মেশানো হয়েছে এই স্টার লিজের এই গরুটার মধ্যে। জানি না এরা মানুষ না ডাকাত। দেখতে পাচ্ছেন কিভাবে পানি মিশাচ্ছে, অবিশ্বাস্য কারবার। আরো দেখতে পাবেন, পুরো ভিডিও দেখুন। এক মণ পানি অর্থাৎ চল্লিশ কেজি পানি এই মাংসর মধ্যে মেশানো হয়েছে। এই হচ্ছে বাংলাদেশের ধোঁকাবাজ, যে গার্মেন্টস কর্মীরা মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত পরিশ্রম করে কষ্ট করে টাকা ইনকাম করে এইসব ধোঁকাবাজিদের পাল্লায় পড়ে সব টাকা নষ্ট হয়ে যায়। পানির উপরে পানি দিচ্ছে, আরো মনে হয় দেবে। আরো অপেক্ষায় থাকুন, পুরো ভিডিও দেখতে হলে আমি আছি আপনাদের সঙ্গে। দেখেন, দেখতে পাচ্ছেন পানিগুলো মিশানোর দৃশ্য। মাংসের উপরে যদি পানি দেওয়া হয় সেই মাংসর কি স্বাদ থাকবে? এক কেজি মাংস কেউ কিনতে চাইলে সেখানে দেড় কেজি মাংস পাবে। এই দেখেন, দেখেন যাই যেভাবে পাচ্ছে ওইভাবেই পানি দিচ্ছে। পানি দেবার শেষ নেই। হায়রে, এই বাংলাদেশের মানুষ কবে হুঁশ ফিরবে বলার ভাষা নেই। আমি সকাল এগারোটা থেকে এদের কার্যকলাপগুলো দেখার জন্যই বসেছিলাম, বিভিন্ন অঙ্গি ভঙ্গি করে ওখানে বসেছিলাম। দেখতে পাচ্ছেন পানি মেশানোর দৃশ্যটা, অসাধারণভাবে পানি মিশাচ্ছে, অর্থাৎ কেউ নেই বলার মতো।
এই হচ্ছেন স্টার লিজের মাংস,
বাংলাদেশের প্রশাসন চুপ করে আছে। আওয়ামী লীগ সরকার চলে যাবার পর প্রশাসনের দাপটও কমে গেছে।
স্টার অফিসের মাংস কিভাবে পানি দিয়ে মেখানো হয়।
এই জন্য বাংলাদেশের মানুষ হরিণুটভাবে খাচ্ছে। আরো পানি মেশানোর জন্য ওই যে ঢালতাছে দেখেন।
এই মাংসটা স্টার লিজে ঢুকবে।
অবিশ্বাস্য কারবার। আপনারা যারা ওয়ার্কার, গার্মেন্টস কর্মী, দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে পিএম বিশ্বাস করে ভাগার মাংস নিয়ে আসেন অফিস থেকে, তাদেরকে বলবো এই ভিডিওটা তাদের জন্য, তাদের জন্য এই ভিডিওটা আমি তুলে ধরলাম।
আর যদি দুই কেজি মাংস কেউ নিতে পারেন সেখানে দেড় কেজি মাংস হবে। প্রচুর পানি খিলানো হলো এই মাংসটা।